পাবনার সাঁথিয়া উপজেলার খেতুপাড়া ইউনিয়নের বনগ্রাম বিশ্ব রোড থেকে প্রায় 4.5 কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ সম্পন্ন হয়েছে। এই রাস্তাটি নির্মিত হওয়ায় বনগ্রাম থেকে সামান্যপাড়া হয়ে চিনাখড়া এবং চিনাখড়া থেকে তাঁতিবদ্ধ সহ কয়েকটি ইউনিয়নের প্রায় শতাধিক গ্রামের মানুষের বসবাসে এসেছে প্রশান্তি। বিল অধ্যুষিত এসব গ্রামে যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকায় মানুষ যুগের পর যুগ একই রকম দুর্ভোগে ছিল। বর্তমানে এসব এলাকার ফসলের বুক চিরে নির্মিত হয়েছে কংক্রিটের আধুনিক পাকা রাস্তা। বদলে গেছে মানুষের জীবন। প্রত্যন্ত পল্লী এলাকা থেকে এখন মানুষ বিভিন্ন ধরনের যানবাহনে চড়ে দিনরাত তাদের গন্তব্যে চলে যেতে পারছেন। গ্রামে বসেই মানুষ পাচ্ছে শহরের সব আধুনিক সুযোগ সুবিধা।
প্রায় 8 থেকে 10 হাজার লোক আমরা এখানে প্রতিনিয়ত কষ্ট করতাম। বৃষ্টির দিনে আমরা তো রাস্তা থেকে বের হইতে পারতাম না। আমাদের এলাকার নাম শুনলে কোনো ভ্যানওয়ালা আমাদের মালই উঠাইতে চাইতো না।
এই রাস্তা হওয়াতে আমরা খুব খুশি হয়েছি। রাস্তায় আমরা এই জায়গায় গাড়ি ঘোড়া নিয়ে আমরা খুব সুবিধা পাতেছি।
কৃষিকাজে ধরেন আমরা ফসল মসল রাস্তার পার দিয়ে নিয়ে যাচ্ছি, আনতেছি, ভ্যান যাইতেছে।
কেদো খসে স্কুলে যেতে হতো, কয়েক সময় দেরি হতো, স্যাররা গাল পারতো। এখন এই রোড পাকা হওয়ার কারণে আমরা অনেক সুবিধা মতন এই স্কুলে যেতে পারছি।
যারা অন্যের জমিতে কাজ করতেন তাদের অনেকেই ছোটখাটো ব্যবসা বা বিভিন্ন ধরনের ফসল আবাদ করছেন। কেউ কেউ অটোরিকশা বা ভ্যান চালিয়েও জীবিকা নির্বাহ করছেন। টেকসই সড়ক নেটওয়ার্ক গড়ে তোলার লক্ষ্যে কাঁচা সড়ক সারা বছরের জন্য চলাচলের উপযোগী করে রাখতে নিয়মিত পাকাকরণ করে যাচ্ছে এলজিইডি বিভাগ।
আমাদের এটা একটা উপজেলা সড়ক, লেন্থ হলো 4.5 কিলোমিটার। আমাদের প্রথমে ছিল হলো অনলি 1500 মিটার পাকা, আর এই 3 কিলোমিটার আমাদের দীর্ঘদিন ধরে কাঁচা ছিল। এছাড়া এই রাস্তাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন যে আমাদের এই পাশে দুইটা গ্রোথ সেন্টারকে কানেকশন করছে। এলজিইডির মূল উদ্দেশ্য হলো গ্রোথ সেন্টার যদি আপ করা যায় তাহলে মূল উৎপাদন আপ হবে, ইকোনমিক বৃদ্ধি পাবে। স্কুলে যাতায়াত খুবই কষ্ট ছিল বর্ষা, বিশেষ করে বর্ষার দিনে। মানে এখন এই রাস্তাটা কানেকশন হওয়ার পরে এখন এলাকার আর্থ সামাজিক শিক্ষা ব্যবস্থা সব কিছুই প্রমোশন হয়ে গেছে।
এই উপজেলার প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে প্রতিটি গ্রামেই নির্মিত হয়েছে অসংখ্য পাকা রাস্তা, ব্রিজ, কালভার্ট সহ বিভিন্ন স্থাপনা। নানা ধরনের আয়বর্ধক কাজে জড়িত হয়ে সবাই এখন হচ্ছে অর্থনৈতিকভাবে সচ্ছল। Seema Sharmin, Bangladesh television.